কালারটা সিলভার কালার, কন্ডিশন ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম টাইট বডি।
ভাই মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি আমাদের শোরুম অ্যাড্রেস দুইশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, বিএমডাব্লিউ গাড়ির শোরুম আছে, পার্টেক্স ফার্নিচার শোরুমের গলিতে ঢুকলে আমাদের শোরুমটা পাবেন, প্লাটিনাম কার জোন। আজকে একটা এক্সিও গাড়ি দেখাবো, সিলভার কালারের, ভিতরে অ্যাশ কালার, দশের মডেল, চোদ্দোতে registration, all paper up to date. সামনের হেডলাইটগুলো এখনো জেনুইন আছে, গ্রিল দেখেন সামনে সবকিছু অরিজিনাল আছে। সাতত্রিশ সিরিয়ালের মিরপুরের রেজিস্ট্রেশন, এটা কাগজপত্র আপ টু ডেট আছে, মিরপুর রেজিস্ট্রেশন।
আচ্ছা, গ্রিন সিলেকশন হেডলাইট।
হ্যাঁ, গ্রিল সিলেকশন হেডলাইট, গাড়ির যা কিছু আছে সবকিছু অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
ওকে, কালারটা ভাই খুব সুন্দর, Silver colour.
হ্যাঁ, কালারটা সিলভার কালার। জি হ্যাঁ, সামনে গ্লাস অরিজিনাল, দেখেন এটা জাপানি স্টিকার আছে এখনো।
সামনে পেছনে গ্লাস, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারে আপনি ছয় মাস আরামসে চালাতে পারবেন, ভালো দিবে।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
হ্যাঁ, বডির কন্ডিশন ভালো আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
বডি কন্ডিশন ভাই একদম টাইট বডি ভাই, একদম tight body, silver colour Toyota Axio.
একদম টাইট বডি। Toyota Axio. আমি সামনে দরজা খুলে দেখাই, দেখেন এই যে ঝুড়িগুলো এখনো অরিজিনাল, ভিতরের কন্ডিশন দেখেন খুবই ভালো, ফ্রেশ একটা গাড়ি।
এবং ভিতরটা ভাই,
হ্যাঁ, ভিতরটাও কন্ডিশন ভালো।
আচ্ছা সিটগুলো পলি করা।
হ্যাঁ, সিটগুলো পলি করা, অরিজিনাল সিট, এখনো অরিজিনাল আছে। এই যে দেখাই দিই, এই যে দেখেন কত ফ্রেশ,
আচ্ছা, পলি করা, ময়লা পড়বে না।
ময়লা পড়বে না। জি, অল অপশন অটো।
এবং অল অপশন অটো ভাই,
জি, পিছনের দরজা খুলে দেখাই, দেখেন এটারও ঝুড়ি জয়েন্টগুলো অরিজিনাল আছে। ভিতরে কন্ডিশন দেখেন খুবই ভালো, ফ্রেশ Fresh condition.
একদম ফ্রেশ কন্ডিশন ভাই। Back part ভাই,
হ্যাঁ, ব্যাক পার্টটাও এখনো জেনুইন আছে, অরিজিনাল আছে। এক্সিও মনোগ্রাম লাইটগুলো এখনো অরিজিনাল আছে, পিছনের গ্লাসটাও অরিজিনাল আছে বাবাই।
আচ্ছা,
এই গাড়িটা সিএনজি করা আছে, octane and C N G, sixty litre C N G করা আছে।
এবং পিছনে গ্লাসটা তো অরিজিনাল ভাই,
হ্যাঁ, পিছনের গ্লাস অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। আমি ব্যাক ডালাটা খুলে দেখাই বাবা, ব্যাক ডালাটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ, এবং কি সিক্সটি লিটার সিএনজি করা। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ পিছনে দেখেন কন্ডিশন খুবই ফ্রেশ, শেষ ফ্রেশ আছে, না কোনো হিটিং ইস্যু নাই।
সিক্স লিটার সিএনজি করা। পিছনের চেসিসটা একটু দেখা দেন। এই হচ্ছে পিছনের চেসিস, চেসিসও একদম ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই ভাই।
এই যে দেখেন ঝুড়ি জয়েন্টগুলো সব অরিজিনাল আছে,
আচ্ছা, জয়েন্টগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ কন্ডিশন আছে।
এবং রাইট সাইড,
এবং রাইট সাইডটাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই যে করসগুলো দেখেন এখনো সোজা আছে, অ্যাক্সিডেন্ট হলে থাকতো না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন আপনার এই ঝুড়িগুলো অরিজিনাল আছে এবং সুইচগুলো সব অ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা,
ভিতরে দেখেন কন্ডিশন খুবই ভালো। সামনের দরজাটা খুলে দেখাই, এই দেখেন এটারও ঝুড়িগুলো অরিজিনাল এবং কি মাস্টার সুইচে সব অ্যাক্টিভ, চাবিতে স্টার্ট।
জি জি, ওকে।
হ্যাঁ, এটা আপনার এক্সিও দশের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন। ভিতরে সিলিং টিলিং দেখেন খুবই ফ্রেশ।
এই গাড়ি হচ্ছে একের ভিতরে সব, সব কাজ করা যাবে এই গাড়ি দিয়ে, অক্ষয় গাড়ি।
হ্যাঁ, একের ভিতরে সব। জি জি, অক্ষয় গাড়ি।
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
জি জি, ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, ভিভিটিআই ইঞ্জিন এবং কি গিয়ার বক্স সহ অরিজিনাল আছে ও ভাই। গিয়ার বক্স, ইঞ্জিন, সাসপেনশন এবং কি চেসিসটা দেখেন, এখনো অরিজিনাল কালার।
আচ্ছা,
হ্যাঁ, বনাটটা, হিটপ্রুফটা দেখেন, এখনো original, Everything fresh.
chassis, muscle, bonnet everything fresh ভাই। গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না, গাড়িতে কাজ নাই, নেবেন আর চালাবেন।
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন।
জি।
ভাই, দুই হাজার দশের মডেল।
দুই হাজার দশের মডেল, চোদ্দোতে registration, all paper up to date, octane and C N G করা আছে।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছে ষোলো লাখ টাকা ভাইয়া, আজকের প্রাইস।
আস্কিং প্রাইস। কাস্টমার আসার পরে অবশ্যই কিছু কমাবেন।
জি জি ইনশাল্লাহ।
আপনার mobile number?
Zero one seven double one five double eight three four seven. আমার পার্টনার আরমান ভাইয়ের mobile number zero one eight one seven zero seven eight four five eight.
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।